বন্ধুরা, বেসন একদিন এভাবে মেখে দেখো, তাহলে খুব সহজেই তোমাদের মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপ, মেচেতার দাগ কিংবা বয়সের জন্য দাগ, সব রকমের দাগ ছোপ তুলে দিয়ে চোখের নিচের কালি, চামড়া কুঁচকে যাওয়া, অনেক সময় মুখের মধ্যে গর্ত হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়, এই সমস্ত কিছুকে দূর করতে পারবে বেসন যদি এইভাবে লাগাতে পারো। বন্ধুরা, কি করতে হবে? বেসন এইভাবে আমাদেরকে মাখতে হবে। তো বন্ধুরা, এখানে নিয়ে নিব একটা বাটি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ মতো বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে আর ত্বককে টান টান করে। এবার আমরা এই বেসনের মধ্যে নিয়ে নেব 1 চা চামচ নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনটাকে সফট করতে সহায়তা করে, স্কিনটাকে উজ্জ্বল করতে সহায়তা করে। তো বন্ধুরা, এখন এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, এই যে বেসনটা আমরা এইভাবে মিশিয়ে একটা সুন্দর ক্রিমের মতো, খুব পাতলা করবে না, খুব ঘনও না, একটা সুন্দর ক্রিমের মতো তৈরি করে নেবে। এখন দেখো, এই যে জিনিসটা তৈরি হলো, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, আর স্কিনটাকে কিন্তু সফট করবে, নরম করবে, আর স্কিনের উজ্জ্বলতা কিন্তু বাড়িয়ে দেবে। বন্ধুরা, এটা কি করতে হবে, মুখটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমাদেরকে একটু আলতো করে ম্যাসাজ করে করে লাগাতে হবে। বন্ধুরা, আমাদের স্কিনটাকে এরকম হালকা হাতে যদি একটু ম্যাসাজ করা যায়, তাহলে স্কিনের কিন্তু আমাদের ত্বকের রক্ত সঞ্চালনটা বৃদ্ধি হয়, স্কিনের ডেড সেলসগুলো উঠে যায়, আর স্কিনটা কিন্তু অনেকটা সফট হয়, আর স্কিনটা কিন্তু ভালো থাকে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা লাগাতে হবে, সাথে কিন্তু স্ক্রাবও হয়ে যাচ্ছে, এটা লাগানো হয়ে যাচ্ছে। তো বেসনটাকে ঠিক এইভাবে মুখের মধ্যে লাগাবে। তো বন্ধুরা, এই জিনিসটা তোমরা রাতে করতে পারো, কোনো অসুবিধা নেই। রাতেই এই ফেস প্যাকটা তোমরা লাগাবে, খুব কার্যকরী। এরপরে আমরা একটা গ্লো ফেসিয়াল তৈরি করব। তো প্রথমে আমরা এই বেসনটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখো, পুরো মুখের মধ্যে আমরা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লাগালাম, সুন্দরভাবে লাগালাম। আর এইটা কিছুক্ষণ আমাদেরকে রেখে দিতে হবে। তো দেখো, আমার পুরো মুখে কিন্তু লাগানো হয়ে গেছে। তোমরা চাইলে এটা ঘাড় গলাতেও লাগাতে পারো, হাতেও লাগাতে পারো। তো দেখো, আমরা এটাকে মোটামুটি 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম, মুখটা কিন্তু অনেকটা টান টান হয়ে গেছে। এখন আমরা যেটা করব, মুখটা কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নেব। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ লাগিয়ে রাখাতেই স্কিনটা কিন্তু কতটা সফট হয়ে গেছে আর স্কিনটা কত গ্লো এসে গেছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। স্কিনটা কিন্তু অনেকটা উজ্জ্বলতা চলে এসেছে, স্কিনটা দেখেই তোমরা বুঝতে পারছো। তারপর আমরা একটা গ্লো ফেস প্যাক তৈরি করব। তো প্রথমে এটা মুছে নিচ্ছি, ধোয়ার প্রয়োজন নেই, মুছে নিলেই হবে। এই ফেস প্যাকটা লাগানোর পর আমাদের মুখটা একটু মুছে নিলেই হয়ে যাবে, না ধুয়ে। তো দেখো, আমাদের এটা ধোয়ার দরকার নেই, আমি একটু মুছে নিলাম।
তো এইভাবে আলতো আলতো করে ভিজে টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। এই বেসনটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, সেই জন্য ভালো করে এটা মুছে নিলাম। তো দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে প্রথমেই। এখন আমরা তৈরি করব একটা গ্লো ফেসিয়াল। তো দেখো গ্লো ফেস প্যাকটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা নেব 2 চামচ মতো দুধ। বন্ধুরা তোমরা ফোটানো দুধও নিতে পারো, কাঁচা দুধও নিতে পারো, না এবার তোমরা পাউডার মিল্কও নিতে পারো। এখন দেখো এখানে আমরা হাফ চামচ মতো হলুদ নিয়ে নিলাম। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ খুব ভালো, আমাদের স্কিন থেকে সমস্ত দাগ ছোপ তুলে দেয়, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এখন দেখো আমরা নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। আর স্কিনের মধ্যে যে প্রবলেমগুলো আমি বললাম সেই প্রবলেমগুলো কিন্তু এই অ্যালোভেরা জেল তুলে দিতে সহায়তা করবে। চোখের নিচের কালি, তারপর আমাদের স্কিনের মধ্যে গর্ত হয়ে যাওয়া, স্কিনের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, তো সেই সমস্যাগুলোর জন্য আমরা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমরা দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। তো দেখো বন্ধুরা আমরা ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে একটা বা তোমরা দুটোও দিতে পারো, যদি ড্রাই স্কিন হয় তাহলে দুটো দিতে পারো, আর যদি আমার স্কিনটা নর্মাল সেক্ষেত্রে আমি এখানে একটাই নিলাম। আর এটা কিন্তু আমি এক সপ্তাহের জন্য তৈরি করলাম। এই গ্লো ফেস প্যাকটা তোমরা ফ্রিজে রেখে দিয়ে ব্যবহার করতে পারবে। তো আমি এটা ফ্রিজে রেখে দেবো। তো এটা প্রত্যেক দিন বের করে তোমরা ফ্রিজ থেকে বের করে এটা ইউজ করতে পারবে। তো দেখো আমি কিন্তু মুখটা ধুইনি, এই গ্লো ফেস প্যাকটা আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখো আলতো আলতো করে ম্যাসাজ করে করে এটা লাগাচ্ছি। এটা কিন্তু স্কিনের উজ্জ্বলতা কিন্তু দ্বিগুণ বৃদ্ধি করবে। আর আমাদের মুখের যে সমস্যাগুলো হয়, আমাদের অনেক সময় ছোটো ছোটো ফুসকুড়ি ওঠে, দানা দানা, আনইভেন স্কিন, এই সমস্যাগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে। বিশেষ করে এই বৃষ্টি বর্ষার দিনে আরও বেশি হয়। তো সেই সমস্যাগুলো থেকে যদি অনেকের ছোটো ছোটো দানা দানা ঘামাচির মতো উঠে যায় মুখের মধ্যে, তো এই সমস্যাগুলো যদি তোমাদের হয়ে থাকে তাহলে কিন্তু এই গ্লো ফেস প্যাকটা এইভাবে লাগাবে, তো দেখবে তোমাদের স্কিনের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। এখন দেখো আলতো হাতে একটু ম্যাসাজ করব। এতে করে স্কিনটা কিন্তু অনেকটা সফট হবে। স্কিনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দরভাবে একটা ভালো একটা কাজ করবে। তো দেখো আলতো করে আঙুল দিয়ে দিয়ে চোখের নিচে এইভাবে লাগাতে হবে। এতে করে চোখের নিচে যদি কালি থাকে, ডার্ক সার্কেল থাকে, সেগুলোও কিন্তু দূর হবে। তো দেখো দু হাত দিয়ে আলতো আলতো করে ম্যাসাজ করতে হবে, খুব জোরে জোরে ঘষে ঘষে নয়, আঙুল দিয়ে ধরে ধরে। তো এইভাবে একটু করে ম্যাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে আমাদেরকে মোটামুটি 20 মিনিট এই গ্লো ফেস প্যাকটাকে রেখে দিতে হবে।
এখন দেখো এটা 20 মিনিট হয়ে গেছে, অনেকটা টেনে গেছে। আমি তোমাদেরকে এখন স্কিনটা মুছে দেখাচ্ছি কতটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা, তোমরা দেখে অবাক হয়ে যাবে যখন নিজেরা লাগাবে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা কিন্তু খুবই কার্যকরী, তোমরা একদিনে এটার রেজাল্ট পাবে, একদিনে তোমরা করে দেখো। একবার যদি এই ভাবে তোমরা ইউজ করো তাহলে তোমরা পার্থক্যটা নিজেই বুঝতে পারবে। তো দেখো আমি ভালো করে একটা টাওয়াল দিয়ে মুছে নিলাম। তো এইভাবে আমি টাওয়ালটা মুছে নেওয়ার পর দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু উজ্জ্বলতা চলে এসছে। আর এখন আমি মুখটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই যে ফেস প্যাকটা, এটা লাগানোর পরই তোমরা এর পার্থক্যটা কিন্তু বুঝতে পারবে, অনেকটা অনেকটা উজ্জ্বল হয়ে যাবে স্কিনটা। তো দেখো কতটা সফট হয়ে গেছে স্কিনটা। আর স্কিনটা কিন্তু কোনো ধরনের সোপ সোপ দাগ যদি তোমাদের মুখে থাকে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর মুখটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, স্কিনটা কিন্তু অনেকটা তোমরা অন্যরকম পাবে। তোমরা একদিন এইভাবে করে দেখো, আমি তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।